তোমার বিকাশের ছবি নেগেটিভ আসছে।
আগামী 13ই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর সে নির্বাচনের সময়সূচি অনুযায়ী আজ অর্থাৎ 11ই মে প্রচারের শেষ দিন। এদিন সকালে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষালের সমর্থনে একটি বাইক র্যালি অনুষ্ঠিত হয়। এই বাইক র্যালিতে একটি সুসজ্জিত টোটোতে ছিলেন বামফ্রন্ট প্রার্থী সুকৃতি ঘোষাল। এদিন র্যালিতে অংশগ্রহণ করে বামফ্রন্ট প্রার্থী সুকৃতি ঘোষাল জানান, প্রচারের শুরুতে জেতার ব্যাপারে আশাবাদী ছিলেন, এখন সেটা প্রত্যয়ে পরিণত হয়েছে। মানুষের সঙ্গে জনসংযোগ করে যেটা বুঝতে পারা গেছে সেটা হলো মানুষ বুঝতে পেরেছে কেন তারা বামফ্রন্টকে ভোট দেবেন। কারণ জনগণ বুঝেছে কেন্দ্রের বিজেপি সরকারকে হটাতে গেলে একমাত্র বিকল্প বামফ্রন্ট।
জেতার ব্যাপারে আশাবাদী মানে প্রথম ছিল আশা, এখন হয়েছে প্রত্যয়। মানে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা গেছে জনসংযোগের ইয়েতে, তাতে আমি মনে করি যে মানুষ নিশ্চয়ই মানে যে রাজনৈতিক বক্তব্য নিয়ে আমরা হাজির হয়েছিলাম যে কেন কেন্দ্রের বিজেপিকে হারাতে হবে, সেই সরকারকে এখান থেকে মানে সরাতে হবে কেন্দ্রেতে, এবং কেন রাজ্যের যে তৃণমূল সরকার যারা আছে বিজেপির বিকল্প হিসেবে এ রাজ্যেতে ভোট চাইছে, কেন তারা নির্ভরযোগ্য বিকল্প নয়, আমাদের এই রাজনৈতিক বক্তব্য মানুষের কাছে পৌঁছানো গেছে, মানুষ সেটা অ্যাকসেপ্ট করেছে। তাই আমি জেতার ব্যাপারে যেটা শুরু করেছিলাম আশা দিয়ে, এখন সেটা আশাটা প্রত্যয় পৌঁছেছে।
পশ্চিমবঙ্গে কি ইয়ে বাড়বে, পার্সেন্টেজ বাড়বে ভোটের আপনাদের?
অবশ্যই।
শনিবার সকালে শেষ বেলায় প্রচারে দুর্গাপুরের হস্টেল এভিনিউ থেকে বাইক র্যালি শুরু হয়। এই র্যালি ট্রাঙ্ক রোড, পাঁচমাথা মোড়, হর্ষবর্ধন রোড, কনিষ্ক মোড়, সেকেন্ডারি রোড, রামকৃষ্ণ অ্যাভিনিউ, শিবাজি রোড এবং বিজুপাড়া, ধোবিঘাট, রঘুনাথপুর হয়ে দুর্গাপুর শিল্পনগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। নির্বাচনী প্রচার উপলক্ষে আয়োজিত এই বাইক র্যালিতে কয়েকশো বাম ও কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা অংশগ্রহণ করে। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।